যে খবরের দিকে আমরা নজর রেখেছিলাম, মুর্শিদাবাদের হিংসার ঘটনায় রিপোর্ট পেশ রাজ্যপালের। রিপোর্ট পেশ করলেন সিভি আনন্দ বোস। স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট পেশ রাজ্যপাল সিভি আনন্দ বোসের। রিপোর্টে উল্লেখ রয়েছে পুলিশি ব্যর্থতার। সূত্র মারফত জানা যাচ্ছে একই এই ঘটনায় কেন্দ্র সরকারের হস্তক্ষেপের সুপারিশ করা হয়েছে, একই সঙ্গে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সুপারিশ করা হয়েছে। প্রয়োজন পড়লে তিনশো ছাপ্পান্ন ধারা লাগুর সুপারিশ বোসের। সীমান্তে জঙ্গি কার্যকলাপ বড় চ্যালেঞ্জ, দাঙ্গা বিধ্বস্ত এলাকায় ভয়ের বাতাবরণ, বিএসএফ পোস্টের সুপারিশ রাজ্যপালের। মুর্শিদাবাদে হিংসার ঘটনায় রিপোর্ট জমা রাজ্যপাল সিভি আনন্দ বোসের। মুর্শিদাবাদের হিংসার ঘটনায় স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট পেশ রাজ্যপাল সিভি আনন্দ বোসের। সূত্র মারফত জানা যাচ্ছে সেই রিপোর্টে পুলিশি ব্যর্থতার উল্লেখ রয়েছে। মুর্শিদাবাদের ঘটনা পূর্ব পরিকল্পিত, কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের সুপারিশ করা রয়েছে সেই রিপোর্টে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। একই সঙ্গে সূত্র মারফত আরও জানা যাচ্ছে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সুপারিশ করা হয়েছে। মুর্শিদাবাদের হিংসার ঘটনায় রিপোর্ট জমা রাজ্যপাল সিভি আনন্দ বোসের। প্রয়োজন পড়লে তিনশো ছাপ্পান্ন ধারা জারির সুপারিশ স্বরাষ্ট্রমন্ত্রকের রিপোর্ট রাজ্যপালের। মুর্শিদাবাদের ঘটনা পূর্ব পরিকল্পিত, রিপোর্টে উল্লেখ রয়েছে পুলিশি ব্যর্থতার। পরিস্থিতির অবনতি হলে তিনশো ছাপ্পান্ন ধারা লাগুর সুপারিশ বোসের। মুর্শিদাবাদে হিংসার ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছিল রাজ্য রাজনীতি। এই প্রসঙ্গে আমরা ফোনে কথা বলেছিলাম বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে, তিনি কি জানিয়েছেন শুনবো।
আমরা কেন্দ্রীয় হস্তক্ষেপ এইসব বলে কালক্ষেপ করতে চাই না। সরাসরি যদি তিনশো পঞ্চান্ন ছাপ্পান্ন এই জাতীয় ধারা প্রয়োগ না করা যায় সমগ্র পশ্চিমবঙ্গে, যে জেলায় হয়েছে সেই জেলায় আর করে লাভ নেই। যে জেলাগুলো এখনো আক্রান্ত হয়নি তাদেরকে রক্ষা করারও চেষ্টা করতে করতে হবে। নাকি কোনো ঘটনা ঘটে গেলে তারপর আবার সেই জেলার কথা ভাবা হবে, তাতে তো কোনো লাভ হবে না। তাই আমি অনুরোধ করব পুরো পশ্চিমবঙ্গে ইমিডিয়েট রাষ্ট্রপতি শাসন বা এই পুলিশি ব্যবস্থাকে, দলদাস পুলিশকে ডিফাং করে হ্যাঁ প্যারালাল কোনো যদি এজেন্সি আমাদের না বাঁচায়, তাহলে পশ্চিমবঙ্গের হিন্দুদের অবস্থা Bangladesh এর হিন্দুদের থেকেও খারাপ হবে।
মুর্শিদাবাদের হিংসার ঘটনায় স্বরাষ্ট্র মন্ত্রককে রিপোর্ট স্বরাষ্ট্র মন্ত্রককে রিপোর্ট দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মুর্শিদাবাদের ঘটনা পূর্ব পরিকল্পিত, একই সঙ্গে রিপোর্টে উল্লেখ রয়েছে পুলিশি ব্যর্থতার। পাশাপাশি জানানো হয়েছে পরিস্থিতির অবনতি হলে তিনশো ছাপ্পান্ন ধারা লাগু করা হবে। তিনশো ছাপ্পান্ন ধারা লাগুর সুপারিশ সিভি আনন্দ বোসের, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে।
মুর্শিদাবাদের হিংসার ঘটনায় স্বরাষ্ট্র মন্ত্রককে রিপোর্ট রাজ্যপাল সিভি আনন্দ বোসের। একই সঙ্গে জানিয়ে রাখবো, সোমবার মুর্শিদাবাদ যাচ্ছেন মুখ্যমন্ত্রী, তার আগেই কেন্দ্রের রিপোর্ট রাজ্যপালের। সোমবার মুর্শিদাবাদ যাচ্ছেন মুখ্যমন্ত্রী, তার আগেই কেন্দ্রের রিপোর্ট জমা রাজ্যপাল সিভি আনন্দ বোসের। প্রশাসনের ব্যর্থতার কথার উল্লেখ করা হয়েছে, আর সেই ব্যর্থতার কথা উল্লেখ করে কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে রাজ্যকে। সোমবার মুর্শিদাবাদ যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার আগেই কেন্দ্রের রিপোর্ট রাজ্যপাল সিভি আনন্দ বোসের। রিপোর্টে উল্লেখ রয়েছে প্রশাসনিক ব্যর্থতার কথা, আর সেই কথা উল্লেখ করে কাঠগড়ায় তোলা হয়েছে রাজ্যকে। এমনকি প্রয়োজনে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করার সুপারিশ করা হয়েছে। বোসের রিপোর্ট অত্যন্ত তাৎপর্যপূর্ণ, এমনটাই মত রাজনৈতিক মহলের। আগামীকাল অর্থাৎ সোমবার মুর্শিদাবাদ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার আগেই কেন্দ্রের রিপোর্ট রাজ্যপাল সিভি আনন্দ বোসের। মুর্শিদাবাদের হিংসার ঘটনায় স্বরাষ্ট্রমন্ত্রককে রিপোর্ট দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রিপোর্টে প্রশাসনিক ব্যর্থতার কথা উল্লেখ করে কাঠগড়ায় তোলা হয়েছে রাজ্যকে, এমনকি প্রয়োজন পড়লে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করারও সুপারিশ করা হয়েছে রিপোর্টে। সোমবার মুর্শিদাবাদ যাচ্ছেন মুখ্যমন্ত্রী, আর তার আগেই বোসের এই রিপোর্ট অত্যন্ত তাৎপর্যপূর্ণ, এমনটাই মত রাজনৈতিক মহলের। মুর্শিদাবাদের হিংসার ঘটনায় এবার স্বরাষ্ট্রমন্ত্রককে রিপোর্ট দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সোমবার মুর্শিদাবাদ যাচ্ছেন মুখ্যমন্ত্রী, আর তার আগেই কেন্দ্রের রিপোর্ট দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেই রিপোর্টে প্রশাসনিক ব্যর্থতার কথা উল্লেখ করা হয়েছে। একই সঙ্গে বলা হয়েছে মুর্শিদাবাদের ঘটনা পূর্ব পরিকল্পিত। পাশাপাশি জানানো হয়েছে পরিস্থিতির অবনতি হলে তিনশো ছাপ্পান্ন ধারা লাগুর সুপারিশ বোসের। মুর্শিদাবাদ মালদহে কেন্দ্রীয় বাহিনী কেন্দ্রীয় বাহিনীর নজরদারির প্রয়োজন।